আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের গুরুত্বপূর্ণ ম্যাচে আগামীকাল মাঠে নামছে মেসি সুয়ারেজের ইন্টার মায়ামি। দীর্ঘদিন পর দলের সাথে ইনজুরি কাটিয়ে যোগ দিয়েছেন মেসি। ইন্টার মায়ামির কোয়ার্টার ফাইনালের বাংলাদেশ সময়সূচি এবং কিভাবে ম্যাচটি লাইভ দেখবেন বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দর্শক, কিছুদিন আগে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে যুক্তরাষ্ট্রে গিয়েছিল টিম আর্জেন্টিনা। সেখানে এল সালভাদর এবং কোস্টারিকার বিপক্ষে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা। সেই দুই ম্যাচে ইনজুরির কারণে দলে ছিলেন না মেসি। ন্যাশভিলের বিপক্ষে হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে পড়ার পর এখন অনেকটা সেরে ওঠার পথে লিওনেল মেসি। আর আগামীকাল ভোরে মন্টেরি ক্লাবের বিপক্ষে কোয়ার্টার ফাইনাল দিয়েই মাঠে ফিরবেন মেসি। দর্শক, রাউন্ড অফ 16-এর মেসি সুয়ারেজের জাদুতে ন্যাশভিলকে পরাজিত করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে মেসিরা। আর কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ মন্টেরি ক্লাব। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে এবং কিভাবে লাইভ দেখবে। দর্শক, ইন্টার মায়ামি বনাম মন্টেরি ক্লাবের কোয়ার্টার ফাইনালের এই ম্যাচটি শুরু হবে আগামীকাল ভোর 6টায়। বাংলাদেশ সময় ভোর 6টায় নিজেদের মাঠ চেস স্টেডিয়ামে আগামীকাল মন্টেরি ক্লাবের বিপক্ষে মাঠে নামছে মেসি সুয়ারেজরা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচটি কীভাবে লাইভ দেখতে পারবেন। প্রিয় দর্শক, ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন ফুটবল টিভি এই অ্যাপের মাধ্যমে। ফুটবল টিভি HD এই অ্যাপসটি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে আগামীকালকের ম্যাচটি লাইভ দেখতে পারবেন। তো দর্শক, আপনার কি মতামত? আগামীকালকে কোয়ার্টার ফাইনালে মন্টেরি ক্লাবের বিপক্ষে জিততে পারবে ইন্টার মায়ামি? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ফুটবলের সকল আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।